আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। সেটি হচ্ছে নিম গাছের উপকারিতা। আমাদের বাড়ির আশেপাশে অনেক গাছই থাকে, সব গাছই আমাদের উপকার করে, কিন্তু নিম গাছের উপকারটা একটু ভিন্ন ধরনের। তাই আজকে আলাপ শুরু করলাম নিম গাছ নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব, যারা যারা আমার কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য। চলে যাচ্ছি মূল ভিডিওতে। নিম গাছের উপকারিতা বলতে গেলে সর্বপ্রথমে বলতে হয়, পরিপূর্ণ একটি নিম গাছ প্রায় দশ টন এসির সমপরিমাণ ঠান্ডা রাখে তার চারপাশের বাতাসকে। নিম গাছ পরিবেশগতভাবে খুবই উপকারী। এটি খুব বেশি মাত্রার দূষণ সহ্য করতে পারে এবং শুষ্ক মৌসুমে পাতা পড়ে গেলেও সেগুলোতে তাড়াতাড়ি নতুন পাতা চলে আসে। নিম গাছের পাতা তুলনামূলকভাবে বেশি পরিমাণে সীসা শোষণ করে। ধূলিকণা, কার্বন ডাইঅক্সাইড, সালফার অক্সাইড এবং নাইট্রোজেনের মতো দূষণ শোষণ করার ক্ষমতা নিম গাছের রয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে আন্তর্জাতিকভাবে একটি সমীক্ষা ইঙ্গিত দেয় যে নিম গাছ শিল্প এলাকায় ও শহরে দূষণ দূর করার জন্য সবচেয়ে উপযুক্ত প্রজাতিগুলির মধ্যে একটি এবং এটি পরিচিত হট স্পটগুলিতে সবুজ বেল্টের মতো কাজ করে। নিমের কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন করার ক্ষমতা অন্যান্য গাছের তুলনায় তুলনামূলকভাবে বেশি। এটি প্রতি সেকেন্ডে কার্বন ডাইঅক্সাইডের চোদ্দোটি মাইক্রোমোল ঠিক করতে পারে। নিম গাছের পত্র পৃষ্ঠ সর্বাধিক কার্বন ডাইঅক্সাইডের মিক্স করার জন্য একটি ভালো বিকল্প হিসেবে কাজ করে এবং অন্যান্য দূষণ উপাদানগুলির বিরুদ্ধে একটি ঢাল প্রদান করে, বিশেষ করে সালফার ডাইঅক্সাইড। একটি পরিপূর্ণ নিম গাছ প্রায় দশ টন এসির সমপরিমাণ ঠান্ডা রাখে তার চারপাশের বাতাসকে। নিম আমাদের দেশীয় গাছ, আবহাওয়া উপযোগী এবং যে কোনো ধরনের মাটিতে জন্মে। নিম গাছ দ্রুত বর্ধনশীল, পানির স্তর ধরে রাখে, মাটির ক্ষয় ও মরুময়তা রোধ করে। নিমের তেল মানুষ, গরু ও পশু পাখির উকুননাশক এবং চর্মরোগ নিরোধক। ছোটোবেলায় আমরা অনেক ইউজ করেছি এটা। নিমের তেল, খোল ও পাতা প্রাকৃতিক কীট নিবারক ও সার হিসেবে ব্যবহৃত হয়। নিমের কাঠ অধিক মূল্যবান, উন্নত মানের, স্বাস্থ্যকর ও পরিবেশ সম্মত এবং এই কাঠ দিয়ে ঘরবাড়ি ও আসবাবপত্র তৈরি করা যায়, যা উইপোকা, ঘুণ বা ঘৃণ বা অন্য পোকায় নষ্ট করে না। আমাদের বাড়ির ম্যাক্সিমাম আসবাবপত্রই বলা যায় নিম গাছের। নিম গাছ অন্যান্য গাছের চেয়ে বেশি অর্থকারী ও পরিচর্যায় তেমন খরচ নেই। নিম বাড়ির আঙ্গিনা, রাস্তাঘাট, হাট বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত সহ সর্বত্র লাগানো যায়। নিম গাছের গন্ধে আশপাশের ফসলেও কীটপতঙ্গ আসে না, তাই ফসলের মাঠেও নিম গাছ লাগানো উপকারী। দেখেন আমাদের এই মাঠে রাস্তার পাশে কত নিম গাছ লাগানো আছে। তুলনামূলকভাবে নিমের অর্থনৈতিক গুরুত্ব অন্যান্য কাঠ, ফল ও ঔষধি গাছ থেকে অনেক বেশি। নিমের পাতা হাম, বসন্ত, ঘা, খুজলি, পচড়া ও চুলকানিতে ব্যবহার করা হয়। আমরা ছোটোবেলায় শরীরে পচড়া বা চুলকানি হলে নিমের পাতা গরম করে সেটা দিয়ে গোসল করেছি এবং ব্যবহার করেছি অনেক। নিম গাছে রোগ ব্যাধি হয় না এবং এই গাছ গরু ছাগলও খায় না। নিম গাছে বিজ্ঞানীরা আগামী শতকের মহামূল্যবান বৃক্ষ হিসেবে চিহ্নিত করেছেন এবং নিম গাছের তৈরি ওষুধ রাসায়নিক ওষুধের চেয়ে বেশি উপকারে আসবে বলে উল্লেখ করেছেন। বাংলাদেশের মতো দরিদ্র দেশে নিম অর্থনৈতিক উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি ও পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। গবেষণায় দেখা গেছে দশ বছর বয়সের দুটি নিম গাছের পাতা, ফল, তেল ও ডালপালা বিক্রি করে সে আয় থেকে পাঁচজনের একটি পরিবারের সারা বছরের মৌলিক চাহিদা পূরণ করা সম্ভব। এখন সিজন চলে যাচ্ছে নিম গাছ লাগানোর। সবার বাড়ির খালি জায়গায়, রাস্তার ধারে যার পছন্দ অনুযায়ী গাছ লাগাতে পারেন। আসুন গাছ লাগাই, অক্সিজেনের ফ্যাক্টরি গড়ে তুলি। নিম গাছের তুলনা নাই। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশেই থাকবেন। নিম গাছ লাগাবেন, পরিবেশ ঠান্ডা রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।